বন্ধুরা, মানুষের মৃত্যু কিভাবে হয়? আমাদের দেহটা যখন বিকল হয়ে যায় তখন দেহ থেকে দেহের অন্তরে যে আত্মা এবং আত্মাকে আবেষ্টন করা যে সূক্ষ্ম শরীর, সেই শরীরটা দেহ থেকে ছেড়ে বেরিয়ে যায় এবং তখনই দেহটা একদম নিস্তেজ হয়ে যায় এবং সেটাকে আমরা বলি এটাই আমাদের মৃত্যু। দেহ থেকে বেরিয়ে যাবার আগে আত্মা একটা সূক্ষ্ম দেহ গঠন করে নিয়ে দেহ থেকে বেরিয়ে আসে এবং আত্মা যখন সূক্ষ্ম দেহধারী হয়ে বাইরে বেরিয়ে আসেন তখন মৃত্যুর পরে দেহটার আর কোনো চেতনা বা বোধই থাকে না। এটা একটা যন্ত্রস্বরূপ। আত্মা কি দিয়ে তৈরি? আত্মা হচ্ছেন একটা স্বয়ংবদ্ধ এক শক্তি। আত্মা একটা দেহকে আশ্রয় নিয়ে থাকেন। এখানে প্রশ্ন হলো, আত্মা চৈতন্য স্বরূপ এবং আত্মা শক্তি, এ শক্তির কখনো বিনাশ নেই, এটা চিরন্তন। এখন প্রশ্ন হচ্ছে যে আত্মা কি দিয়ে তৈরি হয়, আত্মা কিসের মধ্যে আশ্রয় করে থাকে, এটা কি দিয়ে তৈরি? এই সূক্ষ্ম দেহটা হচ্ছে আমাদের মানব দেহের অন্তরে মানব দেহটায় যা ছিল তারই সূক্ষ্মরূপ। পঞ্চ কর্মেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বাত্বক, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এই পাঁচটা কর্মেন্দ্রিয় থেকে আমাদের যা জ্ঞান তৈরি হয় সেই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চপ্রাণ এবং মন ও বুদ্ধি, এই 17টা উপাদান দিয়ে সূক্ষ্ম শরীরটা থাকে, গঠিত হয়। আত্মা নিজে এটা গঠন করে নেন এবং এটার মধ্যেই দেহ থেকে বেরিয়ে আত্মা আশ্রয় করে সূক্ষ্ম দেহের মধ্যেই বাস করে। আত্মা দেহের মধ্যে কিভাবে কোথায় থাকেন? তো আত্মা গোটা দেহটার মধ্যেই ছড়িয়ে থাকেন। একটা প্রাণ শক্তি এবং আত্মা শক্তি। এই আত্মা শক্তি প্রতিটা পরমাণুতে আমাদের দেহের মধ্যে থাকেন। মানুষটা মারা গেলে আত্মা কিভাবে দেহের বাইরে আসেন? তো বন্ধুরা, এটা একটা ভাইটাল কথা এবং আমি আজকে এই ভিডিওটা, এই ধরনের ভিডিওটা দীর্ঘদিন পরে করছি। অনেক মানুষই এ বিষয়ে আমাকে অনেক প্রশ্ন রাখেন, যে এই অকাল মৃত্যু হয়েছে আমার পরিবারে, সে কি হ্যাঁ একই পরিবারে আমার কাছে ফিরে আসতে পারে কিনা? তো আমি কি কোনো কিছুর দ্বারা তাকে আনতে পারি? আমি সহ্য করতে পারছি না। হ্যাঁ, অকাল মৃত্যু সবসময় মর্মান্তিক এবং অনেকেই তাদের নিকটাত্মীয়দের, স্বামী হোক, স্ত্রী হোক, মা বাবা, আমরা অত্যাধিক ভালোবাসি। আমরা চাই সেই মানুষটা, ভালোবাসার মানুষটা দেহত্যাগী হওয়ার পর আবার জন্ম নিক এবং এই আমাদের একই পরিবারে ফিরে আসুক। তো বন্ধুরা, আমি এই উত্তরগুলো আজকে আপনাদের বলবো যে কোনো মানুষ মৃত্যুর পরে কি একই পরিবারে ফিরে আসতে পারেন কিনা। যে প্রশ্নটা আমি বলছিলাম, মানুষটা মারা গেলে আত্মা কিভাবে দেহের বাইরে আসেন? মানুষের শরীরটা যখন বিকল হতে থাকে এবং দেহ যখন সম্পূর্ণ অকেজো হতে থাকে, ঠিক সেই অন্তিম মুহূর্তে আত্মা শক্তি এই একটা সূক্ষ্ম দেহ গঠন করে নিয়ে দেহের বাইরে আসেন। দেহের বাইরে বেরিয়ে এসে ওই সূক্ষ্ম শরীর সহ আত্মা কিছুক্ষণ, ওটা যারা গবেষক এবং কিছু মানুষ প্রত্যক্ষদর্শী এরকম এখনকার দিনেও আছেন, 10 লক্ষের মধ্যে একজন সূক্ষ্ম শরীর দেখতে পান, আর সমস্ত বাচ্চাই, সমস্ত শিশুই দেখতে পান এবং কিছু প্রাণীও এদের উপস্থিতি টের পায়, যেমন হচ্ছে ঘোড়া, গরু এবং কুকুর। এরা কিন্তু বন্ধুরা সব থেকে ভালো সূক্ষ্ম শরীর দেখতে পায়। তো বন্ধুরা, এই যে মানুষের অগ্রিম মৃত্যু, এটা কিন্তু সারমেয়রা জানিয়ে দিয়ে যায়। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখবেন। যখন কোনো মানুষের মৃত্যু আসন্ন হয়, কিছু সারমেয় সে পাড়ায় দলবদ্ধভাবে থাকে এবং প্রত্যেক অঞ্চলেই থাকে। তারা সেই বাড়িরই আশেপাশে তারা চিৎকার করে রাত্রিবেলা, দিনের বেলাও কাঁদতে থাকে। এই অকারণ ক্রন্দনের জন্য আমরা বিরক্ত হই এবং তাদের উপর রাগ করি, কিন্তু এটা সত্যি যে এরা অগ্রিম কিছু দেখতে পায়। আমি এমন একজন মহিলার কথা শুনেছি যিনি কোনো মরণাপন্ন মানুষ, তার শরীর খারাপ, তো আগে হয়তো দেখতে গেছেন, যাওয়ার সময় তার বাড়ির কাছাকাছি অবধি এসে তিনি আবার ফিরে আসছেন। কারণ কি? যখন সেই মানুষটার, অসুস্থ মানুষের মৃত্যু হবে, সেই বৃদ্ধা উনি অগ্রিম দেখতে পারছেন। উনি দেখতে পেতেন যে সেই বাড়িতে, সেই বাড়ির বাইরে কিছু সন্ডা গন্ডার মতো লোক যেন দাঁড়িয়ে আছে এবং তাদের বীভৎস দর্শন, মানুষই তারা দাঁড়িয়ে আছে, এই একটা দৃশ্য দেখতে পেতেন। কোনো মানুষের সঙ্গে কথা বলছেন, দেখছেন তার দুপাশে এরকম দু তিনটে লোক দাঁড়িয়ে আছে। তখন উনি বুঝতে পারতেন যে এরকম দেখি যখনই, তখনই পরিজন বা স্বজন, আত্মীয় কারোর মৃত্যু সংবাদ আসে এবং তখনই মানুষটার মৃত্যু হয়। তো কিছু এই ধরনের মানুষ থাকে, আর সারমেয়রা তো পারেন। এবার যে কথাটা আমি বলছিলাম, আত্মা দেহ থেকে বেরিয়ে এসে সে কিন্তু তখন দেহটার পাশে কিছুক্ষণ ঘোরাফেরা করেন, সেই সূক্ষ্ম দেহধারী আত্মা। তারপরে এক সময় ওই জীবাত্মার চৈতন্য হয়। চৈতন্য থেকে করে? আত্মা তো একটা শক্তি, ওই যে পঞ্চ কামেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চপ্রাণ আর মন বুদ্ধি এই যে রয়েছে, এইগুলো দিয়ে আত্মা মৃত্যুর পরে, দেহের মৃত্যুর পরে সমস্ত কিছু বুঝতে, হ্যাঁ, করতে, চলতে পারে। এইবারে তখন আত্মাটা বুঝতে পারেন একটা সময় যে আমি আর এই দেহের মধ্যে নেই, এবং দেহটাকে ঘিরে মৃতজনেরা, প্রিয়জনেরা ক্রন্দন করেন, দুঃখ করেন। এইগুলো সবাই বুঝতে পারে। এবং কোনো কোনো এরকম গবেষণায় বা প্ল্যানচেটে বেশ কিছু ঘটনা দেশ বিদেশের, এখন তো বিদেশের পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি করে অনেক পূর্বজন্মের রোগ সারিয়ে ফেলছেন ডাক্তার বৈজ্ঞানিকরা। যেটা একটা পূর্বজন্মের কথা বলছি, এমন একটা শিশু যাকে এরকম ৭,০০০ বা ৪,০০০ কেস জড়ো করা হলো, সেইখান থেকে বেছে বেছে এই শিশুটা হয়তো পূর্বজন্মের কথা বলছে, সেটা আশপাশে কারোর কাছ থেকে শুনেছে, মোবাইলে হয়তো দেখেছে, 3-3.5 বছরের শিশু দেখেছে বা কোনখান থেকে কোনোভাবে শুনেছে, সেইটাকেই হয়তো নিজের দর্শন বলছে। তারা কিন্তু মিথ্যে বলে না, শিশুরা মিথ্যে বলে না। তো শিশু বলছে এইরকম ধরনের সন্দেহ। ঘটনাগুলোকে বাদ দিয়ে বাদ দিয়ে দিয়ে এই 3-3.5 হাজার শিশুর মধ্যে থেকে একজন বা তিনজন বা চারজনকে বাছাই করা হয়েছে, যাদের সঙ্গে এই শুনে বলার কোনো ঘটনাই নেই, কোনো সম্পর্কই নেই। তারা প্রকৃতই পূর্বজন্মের কথা বলছে। তো বন্ধুরা, এগুলো আমি বানিয়ে মন গড়া কোনো কাহিনী আপনাদের বলছি না, এগুলো সত্যি। এই আফটার ডেথ আমাদের এই পৃথিবীতে একবার যা কিছু সৃষ্টি হয় সেটা কোনো না কোনোভাবে সূক্ষ্ম আকারে রয়ে যায় এবং ব্রহ্মাণ্ডের শুরুতেও ছিল, এখনও আছে। তাই এটা সম্পূর্ণই সত্যি যে এবং বাস্তব ঘটনা। ব্রহ্মাণ্ডের শুরুতে যা ছিল না তা এখনও নেই। সেই জন্যে মানুষ ক্রমবিকাশের মাধ্যমে আজকের এই দেহটা পেয়েছে ঠিকই, কিন্তু এই প্রাণবীজ কিন্তু এই ব্রহ্মাণ্ডের মধ্যেই আছে। মানুষ মারা যাওয়ার পরে এইভাবে আত্মাটা কিছুক্ষণ সূক্ষ্ম চোখ দিয়ে, সূক্ষ্ম ইন্দ্রিয় দিয়ে সে দেখতে পায়, বুঝতে পায় এবং শুনতেও পায় যে এই যে ক্রন্দন করছে আমার দেহটাকে ঘিরে, তাকে সান্ত্বনা দিতে যায়, ওগো কেঁদো না, এই তো আমি, এই তো আছি, এই বলে কাছের প্রিয় মানুষটিকে স্পর্শ করতে যায়। তখন আত্মা বুঝতে পারে, হ্যাঁ, একটা সময় তার চৈতন্য হয়, আসলে আমার মৃত্যু হয়েছে। এবং মৃত্যুর পরে সেই সূক্ষ্ম দেহটার যা কল্পনা, যা ওজন, যে এয়ারের সঙ্গে ম্যাচ খায়, সেই রকম একটা জায়গায় গিয়ে সে বসবাস করতে থাকে। কিন্তু বন্ধুরা, সমস্ত মানুষের মন মানসিকতা কিন্তু একরকম নয়। সেজন্যে একটা কথা আছে, স্বভাব যায় না বলে। তা মৃত্যুর পরেও যদি আধ্যাত্মিকভাবে সংসারকে বা প্রিয়জনগুলোকে ভালোবেসে থাকেন বা থাকতেন এবং তার প্রতি টান থাকত, তাদের ওই মানুষটার, মৃত মানুষটার ভীষণ টান ছিল সংসারের প্রতি, ওই সংসারের মানুষগুলোর ওপর। তাহলে কিন্তু মৃত্যুর পর তারা যে একটা স্বস্থান পায়, হ্যাঁ, সেই রকম কোনো স্থানে তিনি যান না। স্বস্থান বলতে কিন্তু এই পৃথিবীর মধ্যেই কিন্তু তাদের বাস। তারা তাদেরটা সূক্ষ্ম জগৎ, যেহেতু দেহটা সূক্ষ্ম এবং আমরাই কিন্তু তার মধ্যে বাস করছি, সেটা একটা আলাদা মনোজগৎ, এক কথায় বলা যায় মনোজগৎ। তো সেই সূক্ষ্মদেহী মানুষটা কিন্তু অনেক সময় কিছু কিছু মানুষ আছে যারা সেই পুরনো সংসারটাকে ছেড়ে যেতে চান না এবং একইভাবে সেই মানুষগুলোর সঙ্গে বসবাস করে এবং তাদের বোঝাতে যান, তাদের বলতে যান যে আমি জীবিত আছি, আমি মারা যাইনি, আমি তোমাদের কাছে আছি। এবং এমনও হয় এই সমস্ত কিছু কিছু এই মৃত প্রেত শরীরের আত্মীয়, প্রেত শরীরে কিছু কিছু মানুষদের এতটাই প্রচণ্ড মানসিক জোর থাকে, শক্তি থাকে, হ্যাঁ, ম্যান টু ম্যান এটা ভারী করে, কেউ ভীতু হন, কেউ অত্যাধিক সাহসী হন, এতটাই। এবং কি আন্তরিকতা, ভালোবাসার জন্যে এটা একটা আলাদা জোর, সেটা সম্পূর্ণ ভিন্ন জোর। সেই সঙ্গে সঙ্গে তিনি যাচ্ছেন, তার সন্তান হয়তো যাচ্ছে পরীক্ষা দিতে বা রাস্তায়, সঙ্গে সঙ্গে তিনিও যাচ্ছেন। এবং বিপদ আপদ যদি হয়, দেখা গেল কে যেন হঠাৎ হঠাৎ ঝাটকা মেরে ফেলে দিল আর গাড়িটা বেরিয়ে চলে গেল, না হলে প্রাণটা যেত। সে অন্য লোকগুলো বলছে যে তুই ভাগ্যিস বেঁচে এসেছিস, পালিয়ে এসেছিস, হ্যাঁ, বলছে পাড়ার লোক, আত্মীয় স্বজন। কিন্তু যে পড়ল এইভাবে লাফিয়ে সে পালায়নি, তাকে যেন কে ধাক্কা মারল, এরকম ঘটনা মুহুর্মুহু হয়। তো সেই জন্যে কিছু এরকম মানুষ আছেন যারা কিন্তু সংসারকে, আত্মীয় স্বজনকে ফেলে যান না, বছরের পর বছর থাকেন। এবং যেহেতু এই সূক্ষ্ম শরীরটা সবাই চৈতন্য থাকে, সেই জন্যে সে ওই সংসারেই বসবাস করে, কিন্তু কারোর কোনো ক্ষতি করে না। কিন্তু স্বাভাবিকভাবেই একটা জিনিস হয়, মৃত্যুর পরে আত্মাটা দেহ থেকে বেরিয়ে কিছুক্ষণ একটা আচ্ছন্ন হয়, হ্যাঁ, আচ্ছন্ন ভাব থাকে। তিনি তার যে মনোজগতে বাস করতেন, যে সমস্ত সমমনস্ক মনোজগতে বা যেখানকার বাতাসটা তার ওই সূক্ষ্ম দেহটা থাকার উপযোগী, এমন একটা স্থানে চলে যান। হ্যাঁ, সেই স্থানটা হচ্ছে পৃথিবীর মধ্যেই, পৃথিবী ছাড়িয়ে কোথাও নয়, এবং সেখানে দিনের পর দিন বসবাস করতে থাকেন, যেখানে তিনি যে মানসিকতার মানুষ, সেই ধরনের মানসিকতার আরও আত্মাকে তিনি দেখতে পান। আত্মা কিন্তু সমস্ত কিছুই দেখতে পারে। সে একই জায়গায় তারা বসবাস করেন এবং যদি কোনো নিকট আত্মীয়ের সঙ্গে খুব জীবিত অবস্থায় তার মিল সদ্ভাব এমন হয়, হ্যাঁ, সেই সমস্ত সমমনস্ক সেই আত্মীয় স্বজনের সঙ্গেও সেখানে দেখা হয় এবং এদের মধ্যে কথাবার্তা হয়। এটাই যে ভাব বিনিময় হয়, ভাবের দ্বারা এরা বুঝতে পারেন, এরা কথাবার্তা বলেন। এমনই কোনো উচ্চারণগত কথাবার্তা কিছুই নেই। মৃত্যুর পরে দেহ ছেড়ে আত্মাটা বেরিয়ে এরকম একটা স্থানে যায় এবং সেখানে গিয়ে একটা আচ্ছন্নতায় ঘুমিয়ে পড়েন। এই ঘুমটা কিন্তু কতদিন হবে সেটা কিন্তু বলা যায় না। এই ঘুমটা পৃথিবীর সময়ের সঙ্গে যেহেতু এই সূক্ষ্ম জগতের কোনো সময় মেলে না, একটা সূক্ষ্ম জগতে হ্যাঁ কিন্তু কোনো সময় নেই, যেহেতু মিলে না, যার জন্যে আমরা বলে দিতে পারবো না এই মানুষটা কতদিন ঘুমের আচ্ছন্নতায় থাকবে। তো মৃত্যুর পরে অনেকের দেখা যায় আধ্যাত্মিক সংসারের প্রতি, প্রিয়জনের প্রতি টান, তিনি ওই ঘুম, ওই নিদ্রা ত্যাগ করে তাড়াতাড়ি করে নেমে আসেন। কে যেন ডাকলো, কি যেন শব্দ করলো, কে যেন কাঁদলো, এইরকম হয়। মৃত্যু সাধারণত 2-3 দিন 4 দিন পর থেকে যারা খুব সংসারকে ভালোবাসতেন তারা ফিরে এসে একই সংসারে বসবাস করতে থাকেন। এবং এই যে ঘুমটা হয়, অনেকে নিশ্চিন্তের একটা ঘুম হয়, সেই ঘুমটা পৃথিবীর সময় অনুযায়ী হতে পারে, হতে পারে 1 বছর, 10 বছর, 50 বছর, 100 বছর, এর কোনো হিসাব নেই। তারপরে একটা সময় এই সূক্ষ্ম দেহের ঘুমটা সুপ্ত অবস্থা বলে, এটা ভেঙে যায়, তখন আর একটা চৈতন্য হয়, আমার দেহটা নেই, আমার মৃত্যু হয়েছে, এবং সেই অবস্থাতে কেউ ফিরে আসেন আবার। তো ম্যাক্সিমাম দেখা যায় সূক্ষ্মদেহীরা তারা আর ফিরে আসেন না, তারা ওইখানেই বসবাস করতে থাকেন এবং একটা সময় তাদের ইচ্ছা হয় যে আবার আমি পুনর্জন্ম নেই। অনেকে অনেক আত্মা এমন ক্ষমতাধারী, তারা এতটাই তাদের মানসিক শারীরিক জোর এবং এতটাই তারা আধ্যাত্মিক মানুষরা, সাত্ত্বিক মানুষ, তারা কিন্তু নিজের মতো করে একটা ফ্যামিলি চয়েস করে আবার একই ফ্যামিলিতে ফিরে আসতে পারে। তো আমি গত জন্মে খুব কষ্ট পেয়েছি, তিনি তার জন্মে যখন জীবিত ছিলেন তখন এটা মনে করতেন যে আমি যেন একটা ধনী পরিবারে জন্মাই। সেই রকম ভাবে কিন্তু অনেক আত্মাই জন্মাতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, আত্মা ফেলে আসা সংসারে আবার নতুন করে জন্ম নিয়ে কি ফিরে আসতে পারে, এবং সেটা হলে কতদিন পরে সেই বিগত মানুষটির আত্মা ফিরে আসতে পারে? তো দেখুন, এখানে তার আগে বলতে হবে, আত্মা সেখানে গিয়ে পরলোকে গিয়ে, এই পরলোকে যে এটাও একটা ভাইটাল কথা, যে বলে যে পাপ করো না, অন্যায় করো না এই জন্মে এবং মৃত্যুর পরে ভুগবে ইত্যাদি ইত্যাদি, আর দিশা পাবে না। দিশা পাবে না মানে কথাটা এই, যেটা হচ্ছে যে আমরা যদি সাত্ত্বিক মানুষ হই, মৃত্যুর পরে আমরা আলোর জগতে বাস করি এবং ভালোভাবে যদি সাধনা করি, বয়স্করা অনেকেই কম বয়সে যে কোনো মানুষই খুব সাধনা করে এবং শেষ দিকে একটা জীবনের একটা শেষ দিকে এসে আপ্রাণ ঠাকুর ভক্ত হন, এরা কিন্তু মৃত্যুর পরে একটা আলো তো পান এবং সেই সমস্ত সাধক এরা কিন্তু মৃত্যুর পরে একটা আলো পান, একটা আলোর জগতে বাস করে এবং সেই সমস্ত সাধক এবং সাত্ত্বিক মানুষদের সঙ্গে সূক্ষ্মদেহ বসবাস করার অধিকারী হন এবং সেখানে তারা পরম শান্তিতে তারা বসবাস করেন এবং তারাও যে জন্মগ্রহণ করেন, এই ধরনের মানুষরা, সাত্ত্বিক মানুষরা ইচ্ছে করলে তারা নিজের ইচ্ছে অনুযায়ী সে তার ফেলে আসা পরিবারের কাছে, আত্মীয়ের কাছে ফিরে আসতে পারে।
এবং ম্যাক্সিমাম এটা হয়, এসে তারা প্রমাণও দিয়ে যান। তো কি করে প্রমাণ দিয়ে যান সেটাও আমি বলছি। এবারে এইভাবে সাত্ত্বিকতা নিয়ে যারা থাকেন তারা আলো দেখতে পান, এবং আলোর জগতে তারা থাকেন। এবং যারা সাত্ত্বিক নয়, অসৎ, এরকম জীবনযাপন করেন, তারা কিন্তু অন্ধকার দেখতে পান, তারা কিন্তু অন্ধকার জগতে থাকেন। তো রবীন্দ্রনাথের মৃত্যুর 4 বছর পরে রবীন্দ্রনাথকে প্লেনচেটে যখন আনা হয়েছিল তখন বলা হয়েছিল যে আপনার মৃত্যুর পরে ঠিক কি হয়েছিল। তখন উনি বলেছিলেন যে আমি প্রথমে বুঝতে পারিনি যে আমার কি হয়েছে। উনি আসলে যোগী ছিলেন। উনি যোগ বলে দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে বহুদূরে ঘুরে বেড়াতে পারতেন। এবং উনার মৃণালিনী দেবীকে, হ্যাঁ, ওনার স্ত্রী, উনি ছিলেন শিলংয়ে, সেইখান থেকে এসে মৃণালিনী দেবীকে রাত্রিবেলা এসে দেখে গিয়েছিলেন এবং পরে একটা চিঠিতে লিখেছিলেন। তার মানে সূক্ষ্ম দেহ থেকে উনি স্থূল দেহ থেকে বেরিয়ে স্থূল দেহে ঘুরে বেরিয়ে আবার স্থূল দেহে ঢুকে যেতে পারতেন। পরে লিখেছিলেন হুবহু ঘটনাটা, যে আমি গিয়েছিলাম রাত্রিবেলা, শিরশির করে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তুমি গায়ের চাদরটা ঢেকে নিলে এবং বেলার গায়ে দিলে। বেলা মানে রবীন্দ্রনাথের মেয়ে ছিলেন, হুবহু বর্ণনা। হ্যাঁ, এবং হচ্ছে মৃণালিনী দেবী বলেছিলেন, হ্যাঁ একদম সত্যি। তাই প্লেনচেটে যখন রবীন্দ্রনাথকে আনা হয়েছিল তখন রবীন্দ্রনাথ এসে বলেছিলেন, মৃত্যুর পরে আমি ঠিক বুঝতে পারিনি, আমি চারপাশে ঘুরছি এবং আত্মীয় স্বজনদের বলছি তোমরা কাঁদছ কেন, আমি তো এখানে আছি। তারপরে ওনাকে কিছু মানুষ নিতে আসে। আমি তখন দেখলাম যে তারা উজ্জ্বল দেহি। তখন তারা একটা আলোর জগতে নিয়ে যান। সেখানে গিয়ে কিন্তু তারা অনেকের সঙ্গেই, অনেক আত্মীয় স্বজন সমমনস্কদের সঙ্গেই বসবাস করেন। এই একটা আমি সাধারণ উদাহরণ দিলাম, এরকম ভুরি ভুরি লক্ষ লক্ষ উদাহরণ আছে। আগামী পর্বে আমি আত্মা নিয়ে এবং পুনর্জন্ম নিয়ে আরেকটা ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অমৃত জ্ঞানের পাশে থাকবেন।